তো হ্যালো গাইস, আমরা যদি ইভেন্টে যাই, এখানে যাই, তারপর দেখতে পারবো ঠিক দশটার সময় আমাদের ওবি ফোরটি এইট আপডেট আসবে, আর দশটা বাজতে মাত্র চার মিনিট আছে। তো আমরা কিন্তু নতুন আপডেটে অনলি ইউএমপির একটি চ্যালেঞ্জ করতে চলেছি। তো ফুল ভিডিওটা দেখেন এবং অনেক মজা পাবেন। তার আগে বলে রাখি যে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো চলেন আপডেটে দেওয়ার পরে আপনাদের সাথে আমি দেখা করছি। তো গাইস দেখতে পাচ্ছি এখানে আমরা ঠিক দশটা বেজে গেছে। তো আমরা কিন্তু আর এক মিনিট পরে গেমে ঢুকতে চলেছি। তো আমরা এক মিনিট অপেক্ষা করি, কি বলেন? তো গাইস এখানে কিন্তু আমাদের এক মিনিট হয়ে গেছে। তো এখন আমরা গেমে ঢুকবো। কি রে ভাই, আমরা গেমে ছিলাম। তো এখানে আপডেট যাচ্ছে। তো এখানে ভাই গেমের লোগোটা তো অস্থির। তো ভাই তো এখানে আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। আরে ভাই তাড়াতাড়ি হ, আমার তর হয়েছে না নতুন আপডেটটা দেখার জন্য। হ রে ভাই হ হ হ হ হ হ হ রে তাড়াতাড়ি হ হ হ হ হ রে তাড়াতাড়ি হ হ হ। তো এখানে কিন্তু আমাদের একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন শুধু একটু এটা কি বল আমি তো নিজেও জানি না, হালকা একটু আছে। আরে ভাই তাড়াতাড়ি হরে ভাই হ, হয়ে গেছে। প্লে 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 ও ভাই প্লে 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 প্লে। দেখা যাবে আজকে আমাদের নতুন লবিটাকে, দেখা যাবে নতুন বিয়ার র্যাঙ্কের বারমুডা ম্যাপকে। চলো ভাই সব ভাই তাড়াতাড়ি যা রে, যা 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 যা।
গিরনার কি হয়েছিল খালি।
এখানে দেখছেন আমাদের গেমটা। ও ভাই কি লবি ভাই, ভাই সব কি লবি ভাই, ভাই কি লবি দিয়েছে ভাই রমজান উপলক্ষে। ভাই রমজান, ভাই রমজান উপলক্ষে দিয়েছে ভাই, ভাই রমজান উপলক্ষে দিয়েছে। আবার এখানে বত্রিশ দিনের জন্য কি দিয়েছে। চলেন আমরা আজকে সবকিছু দেখবো। আর ওখান থেকে আমরা এখন এখান থেকে দেখছি এখানে আমাদের রমজান উপলক্ষে কি জিনিসটা দিয়েছে। তো এখান থেকে আমি এটা ক্লিন করে নিলাম। এখন দেখা যাক। ও ভাই একটি বান্ডেল দিয়েছে রমজান উপলক্ষে। এটা নিতে আমাদের পাঁচশো লাগবে। অনেক সুন্দর আছে এবং একটি ভয়েসও দিয়েছি। তো চলেন বেশি কথা না বলে আজকে আমরা আমাদের নতুন ইউএমপি চ্যালেঞ্জটা শুরু করি। তো ওয়েটিং ওয়েস্টিং এনি টাইম, হা হা let's start today's video.
मेरी बातें हैं रोनो कलर ग्रीड मेरी
ভাই রে ভাই আমাদের ক্লক টাওয়ারটা সরি পুরো ম্যাপটাকে চেঞ্জ করে দিয়েছে, পুরো ম্যাপের কালারটাকে চেঞ্জ করে দিয়েছে। আমি আর কি বলবো ভাই, গেরিনা রে ভাই খুব সুন্দর। তো ম্যাপের চার সাইড এখন কি পানির বদলে ভালো দিয়েছে কিনা আজকে আমরা সবকিছু দেখবো। ম্যাপের চারপাশ দিয়ে পানির বদলে ভালো দিয়েছে কিনা তাও দেখবো। ওবি ক্লক টাওয়ারের নতুন একটা জিনিস ক্লক টাওয়ার সাজিয়েছে ওটাও দেখবো। পিকের সামনে একটি জিনিস আনছে ওটাও দেখবো।
এবং কাটালসিয়া সামনে উঠ আছে ওটাও দেখবো, সব কিছু দেখবো। আর আপনারা সব কিছু দেখতে পারবেন আজকে আমাদের এই ভিডিওতে। এবং আমি এটাকে দেখে যতটুকু বুঝতে পারছি আসলে চার মধ্যে বালু দিয়ে ভরে দিয়েছে। সত্যি তো ভাই, চার মধ্যে বালু দিয়ে ভরে দিছে, কামটা করছে এই নাই, সমস্যা নাই, ইয়া কামটা আমাদের জন্য ভালোই করছে। এই পানি দিয়ে সাঁতরে যাইতে আমার আর ভালো লাগতেছিল না। তো আমাদের হবি ফোরটি এইটের ক্লক টাওয়ারে না কি দেখলাম ম্যাপে আমি রে, ওমা ও চাচা গো, এত এনিমি নামলে কে হবো গো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের হবি ফোরটি এইটের ম্যাচের ক্লক টাওয়ার। আমার মনে হচ্ছে একটা বেশি হবে না, কারণ এখানে যে রকমের এনিমি নেমেছে ভাই। এই চেয়েছিলাম আমি করবো ইউএমপির চ্যালেঞ্জ, যেরকম এনিমি নেমেছে ইউএমপির। ভাই ভাই সেকেন্ড রিভাইভ দে দে ভাই, সেকেন্ড রিভাইভ দে দে ভাই। হোক একটারও সারমন আমি, আমারে মারছে না, ও একটারও সারমন আমি। বুঝলাম না, ভালো আপডেট দিছ ভালো কথা, এত এত এনিমি নামার না গো গেরিনার বাচ্চা, গেরিনার বাচ্চার গেরিনা আমার এত বুকলে এনিমি নামে লেগে আমি কি সুন্দর দেখে ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে পাংখা বেরা দিলি, সমস্যা নেই। আর চলেন আমাদের আজকে পরগিরি দেখাতে হবে। অনলি পিয়ন নিয়ে এখানে নেমে গিয়েছি আমরা, এবং আমাদের সামনে একটা এনিমি নেমেছে এবং আমাদের বন্ধুকে কোনো প্রকার গুলি নেই। আমরা এখান থেকে ভাগি, পরে লাস্টে এসে বাবা ভাই পরের ম্যাচে দেখা হইতাছে। এখন আমরা নামছি কাটালসিয়া, কারণ ওখানে একটি উট দিয়েছে। চলেন আমরা উটটাকে দেখে আসি। সত্যি কাটালসিয়া দিয়েছে না বিমা শক্তিতে দিয়েছে? চলেন কাটালসিয়া থেকে দেখে আসি আগে। ভাই কাটালসিয়া চার মধ্যে বড় বড় পাহাড় দিছে ভাই। ও ওটা কাটালসিয়া না, ওটা বিমা শক্তিতে দিয়েছে। কাটালসিয়া থেকে লুট করে বিমা শক্তিতে যাবো দেখতে। তো গাইস এখানে কিন্তু আমরা খাবারেরটা পেয়ে গেছি, কিন্তু এখানে খাবো কিভাবে? এ পিকের সাইডে ভালোভাবে খাওয়া যায়, তো এটাকে আমরা দেখে এখন চলে যাচ্ছি বিমা শক্তি। আমাদের সাইডে একটা চরম ফাইট হচ্ছে, কিন্তু আমি ফাইটে মনোযোগ না দিয়ে আমি যাচ্ছি উটকে দেখতে, কারণ এবার যদি মারা খাই তাহলে আমার মান সম্মান যাবে টুকের ভিতরে। তো এখানে আমরা উটের বুকলে এসেছি, ইউসি চাপ দিলাম, ও আমাদের সেই ঐতিহাসিক ইউএমপি পেয়ে গেছি। তো চলেন এখন যাওয়া যাক বালুর দিকে। আমরা সবকিছুই তো দেখে ফেললাম, এখন শুধু বালুটাকে দেখা বাকি আছে। তো চলো দৌড় পেরে যাওয়া যাক বালুর দিকে। ভাই সত্যিই তো পুরাটা বালু বানিয়ে দিয়েছে, কেন হালকা একটু পানি নেই ভাই, পুরা পানি শুকিয়ে গিয়েছে ভাই সাফ। দেরি না, তোর আপডেট গুলো আমাকে গেমটারে করে দিতেছে নষ্ট। সমস্যা নেই কি, আবার নিকে কামটা করছে অনেক ভালো।
তো চলেন এখন থেকে আমরা ম্যাচটা খেলা শুরু করি। এতক্ষণ তো আমরা সবকিছু দেখলাম, একটা কিলো করতে পারিনি, উল্টা মারা খেয়ে চলে এসেছি। ও ভালো কথা, এই যে এখানটার লোগোটা চেঞ্জ করেছি ম্যাপে। ভাই সাহেব, ওই ঘরগুলো ম্যাপের ভিতরে জায়গায় জায়গায় অ্যাড করেছে, ওই ঘরের লোগো দেখা যাচ্ছে। তো আমরা কেননা বিমা সপ্তাহ ওই ঘরটাতে দিয়ে দেখি ওখান থেকে খাওয়া যায় কিনা। চলেন যাওয়া যাক। আর সাথে এনিমি পেলে এনিমিকেও কিল করা যাবে। আমি তো ভাই বট, আবার এনিমিটা কিল করবার যাবো। আমি কিছু কইছি না, শোনা থেকে না শুনে গেল। ও এখানে খাওয়া যায়। আমি ওইবার উল্টা সাইডে দাঁড়াইছিলাম, এই তো ওখানে ও মেরে ফেলাইলো।
बना देंगे नोटों के, अगर मैं पैसों से तोलोगे। बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से।
ইউএমপি কিং, ইউএমপি কিং রে মেরে ফেলাইছে। সরি ভাই, আজকের ভিডিওটা ছিল শুধুমাত্র মজা করার জন্য। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটাকে আর বড় করতে চাই না, শুধু আজকে আমরা নতুন আপডেটটাকে দেখার জন্য চলে এসেছিলাম। তো চলেন এখান থেকে আমাদের ভিডিওটা শেষ হচ্ছে। টাটা।